সিটেড সাইড ব্যান্ড যোগাসন কিভাবে করবেন? মাটিতে সোজা হয়ে বসুন, যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে করুন। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখুন, স্বাভাবিক শ্বাস নিন, তারপর অন্য পাশে করুন। উপকারিতা: মেরুদণ্ড নমনীয় করে, কোমর ও পিঠের পেশি প্রসারিত হয়, কোমর ব্যথা কমাতে সাহায্য করে। দীর্ঘ সময় বসে কাজ করলে যে জড়তা হয় তা দূর করে, শ্বাস প্রশ্বাসে উন্নত করে, ফুসফুসের পাশের জায়গা তৈরি হয়, শ্বাস গভীর হয়, হজমে সাহায্য করে, পেটের পাশের পেশি সক্রিয় হয়, স্ট্রেস ও ক্লান্তি কমায়, শরীর ও মনকে আরাম দেয়, ভঙ্গি ঠিক রাখতে সাহায্য করে। সতর্কতা: হঠাৎ করে জোর করে করবেন না, ধীরে ধীরে করুন। কোমর বা মেরুদণ্ডের ব্যথা থাকলে করবেন না। শ্বাস আটকে রাখবেন না, ঘাড়ে চাপ দেবেন না, গর্ভাবস্থায় করবেন না। ব্যথা হলে সঙ্গে সঙ্গে বন্ধ করুন। আমার এই যোগাসন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।